আবু বকরকে বলেন, আবু বকর, সব সাহাবীরা বয়ান শুনেছে, তুমি কেন কাঁদো? আবু বকর বলেন, হাবিবে কিবরিয়া, আমি কেন কাঁদি এই কথা জানতে চেয়েছেন? আমি কাঁদি এই কারণে, দুনিয়ার কেউ আপনার কথার হেকমত না জানুক না বুঝুক, কিন্তু আমি আবু বকর বুঝে গেছি এই বান্দাটা হচ্ছেন আপনি। দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক, আমি আবু বকর বুঝে পড়েছি যে ওই বান্দাটাই আপনি। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে আল্লাহর হাবিব বললেন, মসজিদে নববীর সব দরজা বন্ধ করে দাও, একটা দরজা খোলা রাখো। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদে নববীর সব দরজা কি করে দাও? বন্ধ করে দাও, একটা দরজা কি রাখো? খোলা রাখো। সেই দরজা আমার আবু বকরের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন আবু বকরকে নবী কত মোহাব্বত করে, যে সব দরজা বন্ধ করে দাও, একটা দরজা খোলা রাখো। সেই দরজা কার জন্য? আবু বকরের জন্য। কার জন্য? এই কথার ইঙ্গিত দেয় হুজুরের ইন্তেকালের পরে খেলাফতের প্রথম খেলা খলিফা হবে আবু বকর। সাহাবীরা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে খেলাফত নির্বাচনের সময় ওমর ইবনে খাত্তাবকে একটা কথাই বললেন যে হুজুর জীবনের শেষ ভাষণ কি বলছেন? নববীর সব দরজা বন্ধ করে দাও, একটা দরজা খোলা রাখো, ওই দরজা আমার আবু বকর। তাহলে বোঝা যায় যে রাসূলের ইন্তেকালের পরে খেলাফত কায়েম হবে, ওই খেলাফতের প্রথম খলিফা আবু বকর হবে। সুবহানাল্লাহ কয় না? তারপরে আল্লাহর হাবিব বলছেন, এটাই তো হতে পারে আমার জীবনের শেষ কথা, তোমরা জীবনে কোনোদিন শিরিক করবে না। সুবহানাল্লাহ কয় না? আবার আল্লাহর হাবিব বলছেন, জীবনে যতদিন বাঁচো আমার আদর্শ নিয়ে বাঁচবা। তারপরে রাসূল বলেছেন জীবনের শেষ কথা, যে রাসূল বলেছেন জীবনে যেখানে থাকো না কেন উম্মত নামাজকে কখনো ছাড়বা না। সুবহানাল্লাহ। এইভাবে বাসন।